অন্যর উপর দোকানে গেল তো না তাই দেখি না জিনিসটা নাকি ভালো হতো বোঝো টাকা দিতেন বুঝছো
এটা ডাহাতি হলে গার্জন বদ্ধমে হলো আর আনতে না।
যান পঁচিশ টাকা ফুট দিতেছেন ভালো।
আরে ভাই আমি ব্যস্ত না।
সালাম আলাইকুম ভাই, মামুন ভাই নাম না কি টু আইন দিল বালু লাগিয়েছিলাম।
ওয়ালাইকুম আসসালাম। ও ভাই, আরে ভাই ঋতু আইতেছি মিয়া, বালু বুঝো, বালুর মধ্যে এটা কয়লা দাঁড়ছা, কয়লা কয়লা কুনি মুনি বাড়ি হতেছে, কারণ বালুর ভাই মানে আগুন লাগি করছে, এটা কত ঠিক না।
কি দর বালু কি দর কে আর আগুন লাগিয়েছে কি
আরে মিয়া আপনি কে তা মিয়া ভালো তো আতেন কে
এমন কারবার তোর আমি নেট পাইছি না। আমি বালু
আগে ও বালু নিবেন, বেশ ভালো কথা, বালু দামি আগে দাম মুড়াইলো হয় বালুর মধ্যে ওই যে এবার দেখা জানা মিয়া, চোখ নাই লগে
বালু দেখতে লইতাম না আমি মুড়া না ছিল আমি হাতে দেখতাম না মালটা
না আতায় দাম যদি চোখ থাকলে মুড়া সিহন দেখে চিনে নেওয়ান যা, আগে দাম মুড়াইলো হয়।
এমন তাহলে বেহারি তো আমি দুনিয়াত পাইছি না ভালো করে সৈন্য নাকি রে মেয়া
অন্যের সে অন্যের দাম বেশি মিয়া,
আর দুর্গা থেকে লইলে কি হইব
যাহাইন দুর্গা হুর ঘাট সব বদ্ধ হাইন কল করি আছে, এন থেকে দুর্গা উতার মাল আনা লাগতো না।
আজন কি দর কয় নুনি
আগে দামটা ঘুরাই হলো বাদে আত্মা হাই
আমি দেখ গেল রে মালটা,
এই যে দেখাই না, এই যে আমি দেখাইতেছি কই না না, আপনার দামটা ঘুরাই হলো পঞ্চাশ টিয়া ফুট
তা আমি তো দিলে হাত দেয়া কয়েন কি দর ওই বুড়ো পঞ্চাশ টাকা
এক ফুটে
জীবন মানটা দশ টাকা বারো টাকা ফুট বালু কিনলাম মানে পঞ্চাশ টাকা ফুট এটা বালু ব্যস্ত নাই শুনি না
আগের দিন বালু বেচতাম আইছি না, আমি কি রং করতাম আইছি না? আপনি মেয়া বালু কিনতে নাইছো বাবু তোরা মেয়া
বালু কিন্তু ও মিট্টি কিনতে হয় আমরা বালু আমাদের হাত দেওয়ার লাগিয়ে দিই না তখন আমি তো দরটা গিরা কইয়াম।
দর টাকা সেটেল করে বাদে হাত দেওয়ান লাগবো।
আচ্ছা তখন পনেরো টাকা ফুট দিতেছি।
পনেরো টিয়া কিনতে পাইছি না, বালু কিনন লাগতো না।
আরে ভাই আমরা তো অরিজিনাল বালু না, মাটি সারি তো কিছু আছে মনে হয়।
আরে মাটি নাই মিয়া, মাটি মাটি লেবো এরজুন মাটি মিয়া ও পঞ্চাশ টিয়া ফুট হলে দূর মিয়া, আপনি তুমি এক লোক বালানা বেশি, আগে তোর সেটেল পনেরো টিয়া ফুট বালু কোন পনেরো টিয়া ফুট বালু আছে না মিয়া, কাঠ বদ্ধ মিয়া পঞ্চাশ টিয়া লাগবো, পঞ্চাশ টিয়া নিলে
আজকে তো আমি একটু হাতে দিই কয়টা ফুট কয়েন কয়েন এটা বেচার গপ করছে না
এটাই বেচার গপ্প।
ওর বাহরে কয়
আরে ভাই বাবুরা কইতাছি না, তাই মুখ ঘুরতে কে কইতাছি, পাগল না কি মিয়া?
ভালো না তো আমার দেখো না তোর ভালো দেই আমি তা আমি দেখলাম ক্ষতিটা কি।
ভাই দেখানে যায় মাথায় আমরা দরটা সেটেল করে লহেন বাদে
আচ্ছা দাও না দুটিয়া ফুট নি ভাই
এক দুই টিয়া তিনটা আনবে কেন কি মাছের বাজার আইছুন নাকি?
সতেরো টাকা ফুট না দশ টাকা ফুটের মধ্যে।
সতেরো টিয়া ফুট মিয়া, পঁয়ত্রিশ টিয়া চল্লিশ টিয়া ফুট মিয়া আমরা কিনে আনতাছি, সিওয়ানটার মুড়াটা কিনতাছি মিয়া আশি টিয়া ফুট কিনে আনতাছি, এরপর বালু নাই, হাহাকার লাগবে দাদা বাংলাদেশ এ বালুর লাগে।
আচ্ছা দাও আমি আচ্ছা উনিশ টাকা দিয়েছি
আমরা তো মিয়া ওই মিয়া যাই নিতে
মাল না দে আর তো দিবাই না মারে
মাল দেন লাগে, তা মাল দেখতাছি না, এটা কি দেখাইতাছি?
দিই আমি দিলে হাতে দিই
না না আমরা আগে পুরা এলো না, আমার লাগে দাম সেটেল করাই।
স্বর্ণের উপর দোকানে গেল তো না তাই দেখি না জিনিসটা নাকি।
এটা আতাইলে আগের দিন গেছে গা, অন্য এটা আতাইলে ময়লা হয়ে যাবো, লোক বুঝ যাই কাজ করন লাগে।
ঠিক আছে কয়েন কয়টা ফুট
পঞ্চাশ টিয়া
ওর বাবারে কয়েন কয়টা ফুট
বাহরে বুঝি আপনি এক টিয়া কম দিলেন
দশ বাইশ টাকা ফুট দিতেছে।
ধর মিয়া বাইশ টিয়া উঠাই না, আমরা রং কথা অন্য মিয়া বহুত দূরাত আছে মিয়া।
তা আমি কি আমরা ভালো ঘুরে না আমি একটু ভালো দেখতে দে
ধর মিয়া আপনারা বালু দেয় তারপরে জানেন তো জান বালু ব্যস্ত না হাইলেন ধরুন মিয়া বালু কিনতে যাই রাহাত ইয়ে গার্জন বদ্ধমে হলো।
ভালো ভালো এত বোঝো টাকা দিতেন বুঝছো পঁচিশ টাকা ফুট দিতেছে।
না।
বালু।
আরে ভাই, আমি ব্যস্ত না না।
বালুটা দেখতে দেয়।
না না, বালু দেয় দিত না।
আরে ভাই, আমি মেস্তুরি বালুটা দেয়।
সিরিয়াল ধরে আইন পাতে মিস্ত্রি হুন দেয় যে বালু।
ছাব্বিশ টাকা ফুট দিতে।
না, না।
আমার দুশো।
না, এক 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 ফুটো দিতাম না।
এমন কারবার ধর আমি কোনো দুনিয়াত পাইছি না।